দেখেন 350 টাকা।
হারিয়ে যাবে না। 350 টাকা এত সুন্দর ব্যাগ। যে 350 টাকা ভাই বলছে, মনে হয় পরে গেলে দাম বাড়ায় নিবে।
কখনই নেই, এগুলো সবসময় রেডি থাকে, বরঞ্চ পারলে 10 টাকা কম ধরবো। এগুলা 400 টাকা।
কালার কয়টা?
এটা দেখছেন একবার নতুন কালার আছে, 5টা কালার।
কালার কয়টা ভাই? হুম হুম।
এই চাপটা এখন খুবই নতুন একেবারে, ঠিক আছে, ইউনিক চাপ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, এটা কত টাকা ভাই?
430 টাকা ধরবো, 50 টাকা,
400। চায়না এগুলো মনে হয় 1000-1200 টাকা। ভাইয়ের কাছে পেয়ে যাবেন 550 টাকা।
1200 টাকা বেচে। এই যে বুঝতে পারছেন যে ছোট বড় একই দাম কেন হয়?
এটা ছিল 650, আবার এটাও বড় দেখেন, এটাও 650।
বড় এটাও 650, ওটা 650, বড়টা 750, তখন 1400 টাকা হয়।
হুম হুম।
কিন্তু যখন আপনি দুইটা একসাথে নিতে যাচ্ছেন তখন আপনার আমি 1350 টাকা ধরবো সেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম। 1350 টাকা নেওয়া হবে। আর আবারও বলছি, আপনারা ভিডিও শেয়ার করলে কি হবে, দোকানে এসে এই প্রতিষ্ঠান থেকে এক জোড়া এক জোড়া নিতে পারবেন, দোকানে আসতে হবে সেক্ষেত্রে।
কিন্তু নিতে পারবেন, ঠিক আছে, দোকানে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
ভাইরাল ব্যাগ আর কি, এগুলো দেখার মতো।
মানে বড় ব্যাগ মানুষ কিন্তু এখন টানতে চায় না, দেখেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এই ব্যাগটাও বস্তা রেক্সিন বলে, ঠিক আছে।
হুম হুম হুম।
এই দেখেন এটাও বস্তা রেক্সিন বলে। এটা ওই যে ব্যাগটা আছে 480 টাকা, 480 টাকা।
আচ্ছা, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? 480 টাকা এই ব্যাগ, সব ব্যাগ বলা হয়।
ব্যাগ বলে সফট আর কি, কমফোর্টেবল, এগুলো একটু দেখা যায়।
এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এটা 450 আছে। শুধু ব্যাগের শুধু সামনে ডিজাইন দিয়ে হয় না, এটার ভিতরে যে মেইন কারুকার্যগুলো আছে ওগুলো যদি আপনি না বুঝতে পারেন তাহলে তো আপনি ব্যাগ ব্যবহার করলে মজা যে হ্যাঁ ভয় পায় অনেক বেশি।
হুম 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 হুম। খুবই সুন্দর। কিন্তু অনেকে ভাই পার্টি ব্যাগ শুনতে ভয় পায় যে এগুলোর দাম মনে হয় 1200-1500 টাকা, কিন্তু ভাইয়ের কাছে আপনারা কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। ভাই এগুলো কত টাকা থেকে শুরু হয়?
অবশ্যই এটা হইলো 800 টাকা।
800 টাকা থেকে কিন্তু আপনারা পার্টি ব্যাগ পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে সব 100 টাকা। এই যে এগুলো আছে শুধু 55 টাকা, 55 টাকা ব্যাগ
ওকে, শুধু 55 টাকায় আপনারা এই ব্যাগগুলো পেয়ে যাবেন হাত, তাহলে আপনি বুঝতে পারবেন।
আপনি।
এটার দাম তো কম আছে নাকি?
হ্যাঁ এটা 100 টাকা। এই যে এগুলো আছে
100 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, চমৎকার। যারা নিতে আগ্রহী যোগাযোগ করে।
দেখেন, এটাও দুই চেনের ব্যাগ, এটাও দুই চেনের ব্যাগ। এটা 100 টাকা, এটা 110 টাকা, 250 টাকা। আপনার এগুলো অনেক ধরনের কোয়ালিটি আছে।
250 টাকা, 250 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা আছে 750 টাকা।
এটা আবার দাম বেশি কেন ভাই?
হ্যাঁ এটাই যে কোয়ালিটির ভ্যাকসিনটা দামি।
না, 250 আর কোনো 750 ভাই, এখন দর্শক তো মাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
এটা ছিল 750 আর এটা ছিল 250 না, এটা 650, এটা 1350।
1350। এগুলো হলো কোয়ালিটির উপর ডিপেন্ড।
আপনি ডিসাইড করেন কোনটা আপনি নেবেন।
এগুলো আবার সেট আছে, যখন সেট নেবেন তখন একটু দেখা যায় দাম কমে যায়।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা যারা ব্যাগ নিয়ে ব্যবসা করবেন তাদেরকে একটা সন্ধান দেওয়ার জন্য চলে এসেছে ঢাকা চকবাজার সোলেমান টাওয়ার দ্বিতীয়তলা আলামিন ব্যাগ হাউস। আপনারা ঢাকা চকবাজার সোলেমান টাওয়ার, এই দেখতেছেন সিঁড়ি দেখতেছেন না, এই সিঁড়ি দিয়ে উপরে উঠবেন দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় উঠলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আলামিন ব্যাগ হাউস। মূলত ওনারা 64 জেলায়, এ দেখেন এটা কিন্তু পাঠাচ্ছে এক জেলাতে, এটা এক জেলা পাঠাচ্ছে, 64 জেলায় কিন্তু ওনারা মাল পাঠিয়ে থাকে। মূলত এই প্রতিষ্ঠানে কি কি পাওয়া যাবে সেই সকল সম্পর্কে আজকে ভিডিওতে কথা বলবো। আমাদের সাথে হচ্ছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আলামিন ভাই, আপনার প্রতিষ্ঠানে মূলত কি কি পাওয়া যায়, কোন কোন ধরনের ব্যাগ?
আমার এখানে লেডিস আইটেম ব্যাগ আছে, ট্রলি আছে, হ্যান্ড পার্স আছে,
আচ্ছা, মানে এই সাইডে যা দেখতে পাচ্ছেন, এই সাইডে কি কি রয়েছে?
এগুলো আছে, কলেজ টাইপের ব্যাগ আছে, টোট ব্যাগ চলতেছে এখন, টোট ব্যাগ আছে, লুজ টাইপের সফট ব্যাগ আছে, পার্টি পার্টস আছে, হ্যান্ড পার্স আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। তারপর এগুলো কি ব্যাগ বলা হয়?
এগুলা ব্যাকপ্যাক বলে, পিঠের ব্যাগ, ব্যাকপ্যাক।
ব্যাকপ্যাক বলা হয়। আর বাচ্চাদের ব্যাগও পাওয়া যাবে না ভাই?
বাচ্চাদের আইটেম আছে,
বাচ্চাদের ব্যাগ দেখেন, চমৎকার চমৎকার ব্যাগগুলো রয়েছে। আবার এই পাশে দেখেন চায়না ব্যাগ না ভাই, প্রচুর ব্যাগ পাওয়া যাবে।
পুতুল ব্যাগ ট্যাগ আছে, চায়না আইটেম আছে,
তার পাশাপাশি এগুলো কি ভাই?
এগুলো বাচ্চাদের আইটেম আছে, চাবির রিং আছে।
বাচ্চাদের চাবি রিং বলা হয় আর কি। চমৎকার চমৎকার, মূলত বাংলাদেশি এবং চায়না।
চায়না
আর যেটা আপনার প্রতিষ্ঠানে, যেটা আপনি আগে বলেছিলেন যে চায়না প্রোডাক্টগুলো আপনারা কপি করে বাংলাদেশে তৈরি করেন।
দেখে দেখে কপি করি। জি,
যে চায়না ব্যাগগুলোর দাম 1500 টাকা হয়, সেগুলো আপনার কাছে 500, 600, 400 টাকা, 300 টাকা পাওয়া যাবে ইনশাআল্লাহ।
600 এরকম রেটে, অর্ধেক রেটে কমে যায় আর কি, দাম কম কম হয়ে যায় ইনশাল্লাহ।
আপনারা পুরা ভিডিও দেখবেন ভাই। এই যে মালগুলো কোন জেলা থেকে নিচ্ছে ওনারা?
একটা যেতেছে নড়িয়া, একটা যেতেছে নোয়াখালী, একটা যে দাগনভূঞা, ঠিক আছে, বিভিন্ন।
আচ্ছা, হুম হুম বলে দিই আসলে যারা চেনেন না তারা আবার নতুন করে ঠিকানা বলে দেন তো ভাই, আপনি ঠিকানা বলেন।
জি, আমার দোকানটা হচ্ছে একদম চকের মুখে, বিশেষ করে যেটা মদিনা আশিক টাওয়ার, এখানে খুব ভাইরাল মার্কেট এখানে, ওটার একদম পাশে আমার আশিক টাওয়ারের দোকান আছে, এই সেম নামই, ওটার একদম অপোজিটে পশ্চিমে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আলামিন ব্যাগ হাউস, সোলেমান টাওয়ার, দ্বিতীয় তলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ভিডিও শুরুতে বলে রাখি, এই মার্কেটটা হলো পাইকারি।
এখানে আসবেন ইনশাল্লাহ।
এই দেখেন যারা মাল নিচ্ছে তারাও পাইকার, মূলত এখান থেকে পাইকারি নিয়ে ওনারা আবার পাইকারি সেল করে, কেউ খুচরা সেল করে।
হুম হুম জি
যারা ভিডিও দেখতেছেন মূলত পাইকাররা যারা রয়েছেন একটা আইডিয়া নিয়ে আসবেন।
জি জি ইনশাল্লাহ, অবশ্যই
চকবাজার তো অনেকে আসবেন, এই ব্যাগ যারা কিনতে আসবেন এই ভিডিও দেখে আসলে একটা আইডিয়া নিয়ে আসতে পারেন যে কি কি কালেকশন রয়েছে, কেমন দাম রয়েছে, কি কি নতুন প্রোডাক্ট পাওয়া যায়।
অবশ্যই। দেখা যায় নতুন কাস্টমার যারা এখনো দোকান দেয়নি, দোকান দিবে, তাদের জন্য আসলে আইডিয়া দেওয়ার মতো আর কি একটা ভিডিও।
হ্যাঁ, তারা আইডিয়া নিয়ে আসতে পারেন। হ্যাঁ, আর দ্বিতীয়ত যারা চাচ্ছেন যে আপনার পছন্দ, আবার রবিউল ভাই ভিডিও দেখি আমার এই ব্যাগটা পছন্দ হয়েছে, ভিডিও শুরুতে বলে রাখি আলামিন ভাই এমন কোনো কাস্টমার নাই যে দোকানে আসতে ফেরত দিচ্ছেন, দোকানে আসছে দিয়ে দিচ্ছেন, সমস্যা নাই।
না, অবশ্যই দিছি।
যদি এটা এক পিস নেওয়া যায় সেক্ষেত্রে এক পিস দুই পিস নিতে হলে দোকানে আসতে হবে, আর দোকানে এসে নেবেন।
দোকানে আসতে হবে, ব্যবহারের জন্য নেবেন, দোকানে আসবেন, ঠিক আছে।
আর
আর দেখা যায় যে আপনি পাইকারি নেবেন, ইনশাল্লাহ আমি সব আইটেম আমার কাছে ছবি তোলা আছে, ভিডিও করা আছে, যখন চান যেভাবে চান ওইভাবে দিতে পারবো, ঠিক আছে।
ইনশাল্লাহ
যে কোনো প্রোডাক্ট, যে কোনো আইটেম, যে কোনো দামের, ঠিক আছে, যে কোনো বাজারে নিতে পারবেন।
ভাই, আপনি যখন ফোন করে বলেন না রবিউল ভাই অনেক মানুষ ফোন করতেছে কিছু করেন, আসলে আমরা তো ভিডিওতে সবকিছু বলে দিচ্ছি না ভেঙে, মানুষ ফুল ভিডিও দেখে না, যার কারণে আমাদের কষ্ট হয়।
পুরো ভিডিও দেখে না সেজন্য আর কি।
ওকে,
আর সবার কাছে রিকোয়েস্ট যে পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে, পুরো ভিডিও দেবেন, লাইক, ভিডিও শেয়ার সবকিছু করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আপনার কালেকশন
জি
ভাই নতুন কালেকশন দেখেন, যেহেতু অনেকদিন পর ভিডিও করতে আসছি, কিছু নতুন কালেকশন দিয়ে শুরু করেন ভাই।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে ইনশাআল্লাহ।
প্রথমে কোনটা দেখাবেন?
এই যে এই আইটেমটা দেখতে পারেন, ঠিক আছে, এগুলা চেন ব্যাগ বলে, এগুলা বেশিরভাগ সিস্টেমে এরকমই হয়, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
চেন ব্যাগ এগুলো এখন খুব ভাইরাল।
কি কাপড় ভাই?
এটা মূলত একটা নতুন একটা ফেব্রিক্স আর কি, র্যাক্সিন আর কি, কিন্তু এটার নাম বলে বস্তা র্যাক্সিন, খুবই নতুন একেবারে, মানে খুব ভাইরাল এই র্যাক্সিনটা, কাপড়ের মতোই আর কি।
মনে হচ্ছে কাপড়ের কাপড় না? ও আচ্ছা ভাই, আসলে তো সুন্দর কাপড় মনে হচ্ছে, কাপড়ের কাপড় মনে হচ্ছে ভাই। ওকে ভাই, কালার কয়টা?
এগুলা 400 টাকা। এটা দেখছেন একবার নতুন কালার আছে, 5টা কালার।
কালার কয়টা ভাই?
আমি যদি কালার দেখাই অনেক সময় লেগে যাবে, ভিডিও আপনি দেখে, ভিডিও আপনি মনে করেন যে 1 ঘন্টার উপরে হয়ে যাবো, তার সাথে আমি আপনাদের স্যাম্পল দেখাই।
একটা দেখালে এক ঘন্টা হয়ে যাবে। আচ্ছা তাহলে
আমার কাছে প্রত্যেকটা আইটেম, ঠিক আছে, কালার বাই কালার ছবি তোলা থাকে, ঠিক আছে। আপনি চাইলে
এটা যদি স্ক্রিনশট পাঠায় আপনি তো বুঝতে পারবেন যে কয়টা কালার আছে।
অবশ্যই আমি প্রত্যেকটা আইটেম ছবি তুলে রাখি, ঠিক আছে। আমার ছবি শুধু আমার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে, দেখেন আমার প্রত্যেকটা আইটেম ছবি তোলা আছে, কালার বাই কালার ছবি তোলা আছে,
আচ্ছা আচ্ছা, আপনারা আমরা একটা করে দেখাবো, আপনি ওটাই পাঠিয়ে দিবেন।
ওইটাই আমি দেখা যায় কালার দিয়ে দিতে পারবো, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই, এই নিয়মটা করলে ভালো হবে। ঠিক আছে, 400 টাকা পড়বে।
আচ্ছা এইটা, তারপরে যে নতুন একটা ব্যাগ আসছে, এই চাপটা এখন খুবই নতুন একেবারে, ঠিক আছে, ইউনিক চাপ,
হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, এটা কত টাকা ভাই?
430 টাকা ধরবো, ঠিক আছে।
430 টাকা। ঠিক আছে,
এই যে ডিজাইন আছে এগুলোর ভিতরে, জাস্ট আমি ডিজাইনগুলো দেখে একদম হুবহু কপিগুলো, এগুলো ডিজাইনগুলো দেখেন।
মানে এগুলো চায়না কপি না ভাই? চায়না কপি, চায়না কপি উন্নত মানের। ঠিক আছে, দেখেন
আবার এগুলোর ভিতরে দেখেন, এটা কম রেটের একটা আছে 330 টাকা, সব রেটেরই পাওয়া যায়।
330 টাকা। ওকে ভাই, 330 টাকায় পেয়ে যাবেন।
এটা আছে 380 টাকা।
এগুলো কেমন সেল করা যায় ভাই?
এগুলো ভাই 500 টাকা একদম চোখ এটা কাস্টমারের দাম বলে, চোখ বন্ধ করে 500 টাকা বেচতে পারবো।
ঠিক আছে, তারপরে
তারপর এগুলো ভিতরে একটু দেখেন চায়না কপিগুলো, এগুলো একবার হুবহু কপিগুলো, এগুলো আছে 550 টাকা,
হুম হুম আচ্ছা আচ্ছা, চায়না এগুলো মনে হয়, চায়না এগুলো মনে হয় 1000-1200 টাকা। ভাইয়ের কাছে পেয়ে যাবেন 550 টাকা।
1200 টাকা বেচে।
ওকে, 530 টাকা।
এই যেটা আছে 530 টাকা,
একটু মাঝে মধ্যে কিছু খুলে দেখায়েন ভাই।
এই যে এগুলো আছে 380 টাকা। হ্যাঁ, এগুলো আসলে বেশিরভাগ সিস্টেমই ভিতরে একই রকম হয়তো, এগুলা দেখা যায় যারা ব্যবহার করে তারা খুব ভালো বোঝে, ঠিক আছে, তাই হয়তো আপনি বুঝতে পারতেছেন না, কিন্তু এগুলোর বেশিরভাগ সিস্টেম একই, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, উপরে হুম হুম ঠিক আছে, তারপরে 380,
380 টাকা। এই যে একটা ব্যাগ আছে 650 টাকা। এগুলারই একটু ভালোগুলা, এগুলার চেয়ে একটু র্যাক্সিন ভালোগুলা, ঠিক আছে।
650। আচ্ছা আচ্ছা, হুম হুম মানে দামটা হবে ভাই রেক্সিনের সাথে।
আপনি তো বিভিন্ন জায়গায় ঘোরেন ভাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভিডিও দেন, আমার ভিডিও আমার কোয়ালিটির মতো কোনো জায়গায় কোথাও ভিডিও হয় এরকম কখনোই হয় না।
আলামিন ভাই, বিষয়টা হচ্ছে আপনার ভিডিও দেখে যখন দোকানে এসে মানুষ বলে না কোয়ালিটির দাম ঠিক আছে, বুঝতে পারবে।
কোয়ালিটি যখন হাতে ধরবে তখন বুঝবেন। আপনিও গেঞ্জি গায়ে দিচ্ছেন, আমিও গেঞ্জি গায়ে দিচ্ছি, আপনারটা একরকম দাম, আমারটা একরকম যায়।
আমাকে জিজ্ঞেস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন আমি হাতে ধরবো বুঝবো না ভাইয়েরটা দামি, আমারটা কম দামি। যখন কাস্টমার না ধরবো হাতে তখন বুঝতে পারবো না।
বোঝা যায়।
মানুষ তো শুধু চেহারাটা দেখলে হইব না।
ইয়েস, মানুষ মনে করে সবই কম দাম ভাই, আমরা তো সব ধরনের ভিডিও করি, মানুষ 200 টাকা 300 টাকা মনে করে, কিন্তু
হ্যাঁ, আপনি তো বিভিন্ন জায়গায় কম রেটের ভিডিও গুলো করেন হয়তোবা, কিন্তু এই টাইপের কোয়ালিটিফুল ভিডিও যদি পেতে চায় তাহলে আলামিন ভাই কাছে যাইতে হইব, এটাই আর কি।
আপনি তো বলছেন আলামিন ভাই, হ্যাঁ ইয়েস, আলামিন ভাই, এমন হয়েছে না যে অনেক দোকানদার আপনার কাছে এসে দেখার পরে পরে অন্য দোকান থেকে এসে আবার ব্যাগ আসছে?
দেখার পরে অবশ্যই পুরো মার্কেট গুলো যখন দেখে তখন দেখা যায় আমার কাছে কোয়ালিটি অনুযায়ী দূরে আসে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এই কোয়ালিটির বিষয়ে দাম ঠিক আছে। ওকে,
দেখেন আমি শুধু কালেকশন গুলো দেখাই দিই, একটা আইডিয়া দিয়ে দিই, ঠিক আছে। 480 টাকা।
480 টাকা। বস্তা বস্তা মাল নিচ্ছে, যে দাম যদি খুব বেশি সেল না করতে পারতো তাহলে তো নিত না ভাই।
এই যে লেবার নিতেছে মাত্র। অবশ্যই ভাই কোয়ালিটি ফুল ব্যাগের দাম বেশি হবে, কারণ আমি জিনিসটার কোয়ালিটি করছি, এটাতে খরচ গেছে।
আচ্ছা আচ্ছা, লাক্সারি ফ্যাশন। হুম হুম
আমাদের হলো বাংলা ব্যাগ আমরা একদম ইঞ্চি বাই ইঞ্চি খরচ করে তারপর দাম লাগাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ঠিক আছে, মানে এগুলো সব পার্টস পাতি সব চায় না।
সব চায় না আমাদের মেটেরিয়াল সব চায় না।
ওকে, দেখেন তো স্ক্রিনশট নেন।
এইটা এখানে এইগুলোর অনেক ডিজাইন আছে, জাস্ট আমি আপনার দুই চারটা দিলাম আইডিয়া করার জন্য, না হয়তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। মানে দেখেন এগুলো অনলাইনের মাল, ঠিক আছে, অনলাইনের ভাইরাল মাল এগুলা।
ঠিক আছে ভাই। হুম, এগুলো কত সেল হয় অনলাইনে?
এগুলা মনে করেন যে 900 টাকা সেল করে, 1200 টাকা সেল করে, এরকম কাস্টমার বুঝে।
আপনি আপনার কাছ থেকে কেমন দিচ্ছে?
আমার এখানে দেখা যাচ্ছে 600 টাকা, ঠিক আছে।
400 টাকা। ওকে ভাই। তারপরে দেখেন
এই যে 380 টাকা দেখা যায়, এগুলা অনেক রেট বিক্রি করে, এগুলো 500 টাকা বিক্রি করে, 500 টাকা বিক্রি করে একদম।
380 টাকা, এত সুন্দর মাল ভাই। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, যারা নিতে আগ্রহী স্ক্রিনে তারা আমার।
আচ্ছা, এই টাইপের অনেক ব্যাগ আছে, আর দেখাইলাম না, দেখাইলে তো মনে করেন যে ভিডিও অনেক বড় হয়ে যাবো, সেজন্য আর বেশি আগাইলাম না, জাস্ট স্যাম্পলগুলো দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। তারপরে দেখেন এগুলো তো ভাই বর্তমানে খুব বেশি চলে, কারণ কি ছোটের ভিতরে ব্যাগগুলো সুন্দর হয়, মানে বড় ব্যাগ মানুষ কিন্তু এখন টানতে চায় না।
একেবারে ভাইরাল। হ্যাঁ, এখন ছোট ভিতরে এই ব্যাগগুলো খুব ভাইরাল ব্যাগ আর কি, এগুলো দেখার মতো। হ্যাঁ,
দেখেন এখানে আমি দেখেন অনেকগুলো ব্যাগ, আমি জাস্ট এখান থেকে ক্যামেরা দেখিয়েছি, একটা দুইটা তিনটা, অনেকগুলো কালারফুল হবে, এগুলো কিন্তু পেয়ে যাবেন। তারপর আলামিন ভাই দেখে দেন।
আচ্ছা, কিছু বড় ব্যাগও দেখাই দিই, আইডিয়া স্বরূপ দিয়ে দিই যেন এই টাইপের ব্যাগগুলো আমার কাছে আছে, দেখা যায় বললে আমি এক ছবি পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো জাস্ট কাপড় লাগানো আর কি।
হ্যাঁ,
ওকে, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এগুলা শুরু হয়েছে কম রেটেরও আছে 350 টাকা, এগুলো একটু রেট বেশি, ঠিক আছে।
350 টাকা থেকে শুরু হয়েছে। আচ্ছা
এগুলা চায়নাগুলো আর কি, কপিগুলা একদম হুবহু কপিগুলা।
ওকে, হুম হুম,
এই দেখেন এক একটা ব্যাগের, এই ব্যাগটা 7টা কালার, 7টা কালার।
7টা কালার হবে।
দেখা যায় সবগুলো তো আর আপনার দেখাইতে সুযোগ পাবো না।
সত্য কথা বলতে ভাই এই কাপড় সিস্টেম, মানে এই কাপড়ে আমি চকবাজারে এই প্রথম ভিডিও করতেছি, এই কাপড় আমি এর আগে পাই নাই ভাই।
এই ফেব্রিক্সটা এটা একবারে নতুন, কম দামে এই দোকানে তো এগুলা কাপড় উঠায় না, এগুলো তো দামি রেখছেন, এগুলো রেক্সিন গুলো ভালো তো, সেজন্য কম দামি যে মালগুলো করে তারা এগুলা মাল উঠায় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম। তারপরে দেখেন আর কিছু কালার দেখেন।
জাস্ট এক একটা এক এক টাইপের কালারফুল দেখাই দিতেছে আমি বোঝানোর জন্য।
হুম হুম হুম, চমৎকার, ঠিক আছে। বর্তমানে কত টাকার মাল পাঠাচ্ছে?
যে কোনো বাজেটের ইনশাআল্লাহ 5-10।
5, 10, 20 যেভাবে চান।
হ্যাঁ, আপনি যখন একটা মাল নিবেন, দেখা যায় 10টা ব্যাগ নিছেন, আপনি যদি দেখা যায় সেল না হয় ইনশাল্লাহ 15 দিন এক মাসের ভিতরে নিয়ে এসেবেন, ঠিক আছে, আমি চেঞ্জ করে নতুন মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম, সেল হয়, চেঞ্জ করে অন্যটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর আপনি যদি মিনিমাম একটা বাজেটের ভিতরে মাল না নেন, তখন দেখা যায় আপনার তো পড়তা পড়তে হইব।
ও
দেখা যায় আপনি যদি 10,000 টাকা মাল নিচ্ছেন, আপনার একটা খরচ আছে, ঠিক আছে, ট্রান্সফার একটা খরচ আছে, তাহলে তো আপনি পোষাইতে হইব।
কুরিয়ারের মাল নিতে আপনি হুম হুম,
আর যদি 1 পিস 2 পিস 6 পিস মাল নেন, আপনি তো খরচ পোষাইব না, সেটারও ব্যাপার আছে।
ইয়েস ইয়েস। যারা অনলাইনে ব্যবসা করবেন অল্প টাকার মাল নিতে হলে দোকানে আসেন,
দোকানে আসেন বা এমনি আমি পণ্য পাঠাইতে পারবো, কিন্তু সে যদি তার খরচ দিয়ে পোষাইতে পারে অবশ্যই পার হইতে পারবো আমি।
খরচ দিয়ে নিতে পারবে। ওকে ভাই, 550 টাকা এই মালগুলো নিতে পারবেন।
550 টাকা। আর এগুলা তো মানে টোট ব্যাগ স্টাইলের যেগুলো, এগুলো তো একদম অনলাইনে ভাইরাল মাল, এগুলো তো কি বলবো আর।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো ভাই বর্তমানে যারা সব জায়গায় নিতে পারবে এগুলো মাত্র 380 টাকা।
380 টাকা।
দেখেন এত সুন্দর সুন্দর ব্যাগ, সিকল মাল।
এই দেখেন খুব ভাইরাল মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এগুলো অনলাইনে ব্যাপক চলে, এগুলো তো অনেক ধরনের কোয়ালিটি মডেল আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এগুলো তো আরো একটু ভালো ভিতরে, এগুলো একবারে ভাইরাল আর কি, একদম দামি রেখছেন এগুলা ফেব্রিক্সটা।
এটা অনেক বড় ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার, ঠিক আছে, স্ক্রিনশট করেন পেয়ে যাবেন।
এটা এই দেখেন আরেকটা দেখাই আমি, এটা একদম ভালো অনলাইনের পেজ ছাড়া এগুলো পাবেন না, এগুলো একদম ইউনিক একবারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, চমৎকার চমৎকার।
ভ্যাকসিনটা দেখেন আপনি কাঁচা দেখেন ভ্যাকসিনগুলো, দামিগুলো দেখেন, এটাও বস্তা ভ্যাকসিন বলে, এই ব্যাগটাও বস্তা ভ্যাকসিন বলে, ঠিক আছে, এই ব্যাগটাও বস্তা ভ্যাকসিন বলে, ঠিক আছে, এই দেখেন এটাও বস্তা ভ্যাকসিন বলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা মানে এটার নাম দিচ্ছে ভ্যাকসিনটার নাম, কিন্তু এক একটার কোয়ালিটি এক এক রকম।
একটা দুইটা তিনটা, আচ্ছা,
যখন আপনি ধরতেছেন এখন বুঝতে পারতেছেন যে কোনটার কোয়ালিটি কিরকম, যখন আপনি ধরবেন তখন বুঝতে পারবেন।
হুম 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 হুম। সত্য কথা বলতে ভাই, কোনো কিছু কিছু দোকানে, আমার ছোট ভাইয়ের দোকানে এগুলো চায়না বলে বিক্রি করা যায়, কারণ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট চায়না বলে একটু লাভে বিক্রি করে অনেকে।
এগুলো বেশিরভাগ জায়গায় চায়না বলে।
ঠিক আছে, তারপরে দেখেন ভাই।
বড় ব্যক্তির অনেকগুলো মডেল আছে, এগুলোর অনেকগুলো স্টাইলের অনেকগুলো, এগুলো কিন্তু সব অনলাইনের মাল, এগুলো সব অনলাইন কালেকশন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো 1000-1200 টাকা সেল করা যায় না ভাই?
আচ্ছা, একদম অনায়াসে সেল করতে পারবো।
আচ্ছা, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
তবে যে ব্যাগটা আছে 480 টাকা, 480 টাকা।
480 টাকা এই ব্যাগটা শুরু হয়েছে।
জি, তো এটা আছে 450 টাকা, 450 টাকা।
তারপরে ভাই কত ভাই? 450 টাকা। ভাই এত বড় একটা ব্যাগ মাত্র 450 টাকা।
দেখেন এই যে অনলাইনের ব্যাগ, এটা 480 টাকা, একদম অনলাইনের মাল এগুলো।
480 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। চমৎকার ভাই, যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটু শেয়ার করে রাখবেন, দোকান হারিয়ে যাবে না।
তবে দেখেন 350 টাকা।
350 টাকা এত সুন্দর ব্যাগ।
এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইন আছে, সব 350 টাকা।
আচ্ছা, এগুলো সব 350 টাকা। আলামিন ভাই, এখন মানুষ মনে করে কি যে 350 টাকা ভাই বলছে, মনে হয় পরে গেলে দাম বাড়ায় নেবে।
কখনই নেই, এগুলো সবসময় রেডি থাকে, বরঞ্চ পারলে 10 টাকা কম ধরবো, অবশ্যই কম ধরবো।
কম ধরবেন?
আপনি ভিডিও দেখে আসলে এটা আপনার ভিডিওতে সাবস্ক্রাইবদের জন্য মনে করেন যারা 10 টাকা কম হবে এটা।
আচ্ছা, আর 10 টাকা কম ধরবেন। আপনি দোকানে আসেন, দোকানে এসে নিয়ে যান। আচ্ছা, চমৎকার ভাই, এগুলো সব কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ।
হ্যাঁ, এগুলো কম রেটের 350 টাকা।
350 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবে।
এগুলো তো বিভিন্ন মডেল আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু 400 450 টাকা সেল করতে পারবেন।
এই ধরনের কথা হইতো নাকি?
ঠিক আছে, ওকে ভাই। আলামিন ভাই, তারপরে কিছু দেখেন।
আচ্ছা, তারপরে কিছু সফটওয়্যার ব্যাগ দেখাই দিই।
হুম হুম
এই টাইপের দেখালে তো অনেক সময় লাগবে, সেজন্য আর ভিডিওর কালার দেখাইলাম না, আর আইটেম দেখাইলাম না। যে যে টাইপের নিব সেই টাইপের বলবো আমি ইনশাল্লাহ।
এই ব্যাগগুলো ভালো চলে। হুম হুম এগুলো কি ব্যাগ বলা হয়?
দেখো এটা লুজ ব্যাগ বলে, সফট আর কি, কমফোর্টেবল।
সব ব্যাগ বলা হয়।
এগুলো একটু দেখা যায়।
এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এটা 450 আছে, 380 আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। যারা মাল নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এগুলো যখন ফেব্রিক্সটা দেখবো ঠিক আছে, তারপরে মনে করেন যে আপনার এই ভিতরে যে আস্তর আছে, আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে আপনার শুধু ব্যাগের শুধু সামনে ডিজাইন দিয়ে হয় না, এটার ভিতরে যে মেইন কারুকার্যগুলো আছে ওগুলো যদি আপনি না বুঝতে পারেন তাহলে তো আপনি ব্যাগ ব্যবহার করলে মজা পাবেন না, দেখা যায় 2-4 দিন পরে নষ্ট হয়ে গেল।
খুবই সফট ভাই, খুবই সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, হুম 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 খুবই সুন্দর কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, এই যে এটা দেখাইছি।
কোনটা দেখাবেন ভাই?
তারপরে দেখেন এগুলো কিছু কাপড় ফেব্রিক্সের আছে, এগুলো একেবারে সহজে ছিঁড়ে না, ফাটে না, ঠিক আছে, খুবই, হ্যাঁ
হুম হুম ও এগুলো তো ভালো চলে ভাই বর্তমানে বৃষ্টির ভিতরে কিন্তু এগুলো ভালো। আসলে বৃষ্টি কি যাক ঢুকবে ভাই ভিতরে?
না কিছুই হবে না, পানি ঢোকে না এগুলোতে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
ওইটা আছে 400 টাকা, এটা আছে 380 টাকা,
আচ্ছা, আর এটা 380 টাকা। দেখেন 400 টাকা পড়বে।
এটা আছে 400 টাকা। বিভিন্ন কোয়ালিটির আছে এগুলো, জাস্ট আমি আপনার একটা দুইটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, যারা ব্যাগ নিয়ে ব্যবসা করবেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে চলে আসেন।
এগুলো বিভিন্নটার বিভিন্ন কালার আছে,
হুম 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 এই দেখেন চমৎকার একটা ব্যাগ, চমৎকার। এই দেখেন এই ব্যাগগুলো দেখেন চমৎকার।
এগুলো একেবারে নিউ ভাই, একবারে নিউ।
হুম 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 ওকে, তারপরে ভাই কিছু আমাদের পার্টি ব্যাগ দেখান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
অনেকে ভাই পার্টি ব্যাগ শুনতে ভয় পায় যেগুলোর দাম মনে হয় 1200-1500 টাকা, কিন্তু ভাইয়ের কাছে আপনারা কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
যে হ্যাঁ ভয় পায় অনেক বেশি
ভাই এগুলো কত টাকা থেকে শুরু হয়?
অবশ্যই। এটা হইলো 800 টাকা।
800 টাকা থেকে কিন্তু আপনারা পার্টি ব্যাগ পেয়ে যাবেন মাত্র 800 টাকা।
হ্যাঁ তারপরে
দেখেন হুম হুম এখন এগুলো বাইরে বিক্রি হয় 1200-1500 টাকা, আপনি 800 টাকা পেয়ে যাবেন।
এটা আছে চেইন আছে, লং চেইন আছে, এটা আছে 850 টাকা। পার্টি ব্যাগ হাজারের নিচে দামই চায় না, দেখা যায় 1500-1600 টাকা দাম চায়।
আচ্ছা আচ্ছা,
এগুলো বিয়ের কাস্টমার তো, বিয়ের কাস্টমার ধরে দেয় একবারে বেশি করে, কারণ তারা তো দাম আইডিয়া নেই।
<laughs> আপনারা ভাইয়ের দোকানে আসলে ট্রলি ব্যাগ পেয়ে যাবেন, ট্রলি ব্যাগ কিনবেন, তার পাশাপাশি পার্টি ব্যাগও পেয়ে যাবেন। শেয়ার করে রাখলে দোকানের ঠিকানা হারিয়ে যাবে না।
অবশ্যই পাইকারি কাস্টমারদের জন্য।
ইয়েস, ঠিক আছে ভাই, তারপরে হুম
ঠিক আছে, খুচরা নিলে দোকানে আসবেন, দেখা যায় 20-50 টাকা বেশি রাখবো না হয়, আহামরি কিছু না তো, এগুলো তো বাইরে গেলে 1500 টাকা রাখবো, আমি না হয় 20 টাকা 50 টাকা বেশি রাখতেছি, আমার 50 টাকা না হয় 100 টাকা বেশি দিলে কি হবে আর, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে। আপনি তো আসলে তো একটা ব্যাগ নেবেন, অনেক কিছুই নেবেন। ওকে ভাই, হোলসেল দামে আপনারা এগুলো পেয়ে যাবেন।
অবশ্যই আসলে তো অনেক কিছুই নেবেন ইনশাল্লাহ। এগুলা টাইপের আরো অনেক মডেল আছে, কোয়ালিটি আছে, ঠিক আছে, ভালোর ভিতরে এগুলা টাইপের আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনি যদি যখন বলবেন তখন আমি ছবি পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। ভাই কিছু ছোট ছোট ব্যাগ দেখাবেন না?
ছোট কিছু পার্স টার্স দেখাই নাকি,
আচ্ছা ভাই, স্কুল ব্যাগ শেষ করেন ভাই। এই ব্যাগ কি বলে এটাকে, বলা হয় কিট ব্যাগ, হ্যাঁ।
এগুলা ফিডব্যাক বলে আর কি, কেউ কেউ ব্যাকপ্যাক বলে, এক একজন এক এক স্টাইল বলে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি এগুলো দেখাতে থাকেন, আমি কিছু পার্টস ই করি।
সো বন্ধুরা, যারা আপনারা ব্যাগগুলো নেবেন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ। আমি জাস্ট আপনাদেরকে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আলামিন ভাই, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন রেটের আছে। যে আমার হাতের এই ব্যাগটা আছে 380 টাকা, এই 380 টাকা।
380 টাকা, মাত্র 380 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
এই টাইপের অনেকগুলো মডেল আছে, দেখাবো না আমি ইনশাল্লাহ। তারপরে এখানে দেখেন কিছু ছোট বাচ্চাদের ব্যাগ আছে, এগুলা খুব চলে, এগুলা 100 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, মাত্র 100 টাকা ভাই।
জি, মাত্র 100 টাকা।
এই ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা পেয়ে যাবেন।
এগুলা টাইপের আর অনেক ডিজাইন আছে, ঠিক আছে। তারপরে যে ছোট সব 100 টাকা।
মানে এগুলো যা দেখতে সব 100 টাকা করে।
এই যে এগুলো আছে শুধু 55 টাকা, 55 টাকা ব্যাগ।
ওকে, শুধু 55 টাকায় আপনারা এই ব্যাগগুলো পেয়ে যাবেন। হাত ব্যাগগুলো 55 টাকা পার পিস পেয়ে যাবেন।
এগুলো মিক্স আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 55 টাকা।
আবার এখন ভাইরাল এখন দেখা যায় কার্ড হোল্ডার সিস্টেম এগুলো চলতেছে, এগুলো ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, কাঠ হোল্ডার গুলো।
এগুলো অনেকেই মনে করেন যে এমনিতে আমার মনে করেন যে যখন আমি অনলাইনে ফেসবুক স্টোরি দিই, আমার মনে করেন যে নক করে বিরক্ত করে, ভাই ভাই আমার লাগবে, আমার লাগবে।
হুম, এগুলো কত করে পড়ে ভাই?
এটা 140 টাকা, 165 টাকা, ঠিক আছে।
শুরু হয়েছে 140 টাকা থেকে। ওকে,
এগুলা অনেক বিক্রি করে, এটা সর্বনিম্ন 250 টাকা বিক্রি করে, 300 টাকা এরকম রেটে বিক্রি করে।
কিছুই দেখিয়ে দেন পার্স।
কিছু হ্যান্ড পার্স টার্স দেখতে পারে, এগুলা অনেকগুলা মডেল আছে, এগুলা বিভিন্ন কোয়ালিটির আছে, 100 আছে, 110 টাকা আছে, ঠিক আছে, 120 টাকা আছে,
হুম আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো মানে 100 টাকা থেকে শুরু না ভাই?
100 টাকা থেকে শুরু।
ভাই এগুলো কিন্তু সত্যি কথা বলতে কি আলামিন ভাই অনেকে বিক্রি করে, কিন্তু আপনার একটু কোয়ালিটি সম্পন্ন মনে হচ্ছে।
একটু কোয়ালিটি সম্পন্ন, যে এই যে দেখেন, এই যে চেনটা লাগাইছি, তারপরে ফিনিশিংটা দিচ্ছি একটু ভালো।
হুম হুম অনেক জায়গায় 80 টাকা পাওয়া যায়, 90 টাকা পাওয়া যায়।
এগুলা দেখা যায় 80 টাকাও বিক্রি করে, আমরাও জানি, আমরা তো চকবাজারে আছি, আমরা তো ঘুরে দেখি, অবশ্যই বুঝি এগুলা, কিন্তু আমরা না বুঝে আন্দাজ একটা রেট দিয়ে দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না আমি ভিডিও করি তো, মানে দর্শক,
ওইটার কোয়ালিটি এটার কোয়ালিটি, আমি আপনার কিছু আগে একটা ভ্যাকসিন সম্বন্ধে আইডিয়া দিচ্ছি না, ঠিকই ওরকম সবকিছুর একটা ডিফারেন্স হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি যেটা বলবেন না যে আপনাকে দোকানে আসতে হবে ভাই, আমার মাল কিনতে হলে অনলাইনে কেনার দরকার নাই, দোকানে এসে নেন।
অবশ্যই দোকানে আসবেন, দাওয়াত দিলাম যে আইসা দেখেন না, আমার আইসা দেখে তারপর কিনে নেন আপনি।
হ্যাঁ, তাহলে আপনি বুঝতে পারবেন। এটার দাম তো কম আছে নাকি?
হ্যাঁ, এটা 100 টাকা। এই যে এগুলো আছে
100 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, চমৎকার। যারা নিতে আগ্রহী যোগাযোগ করে।
দেখেন, এটাও দুই চেনের ব্যাগ, এটাও দুই চেনের ব্যাগ, এটা 100 টাকা, এটা 110 টাকা।
হুম, 110 টাকা, 10 টাকা বেশি পড়বে।
তারপরে এই যে কিছু এগুলা টাইপের হ্যান্ডেল ব্যাগ আছে, এগুলো খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা, হুম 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 চমৎকার ভাই, যারা নিতে চান সব জিনিস নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে, চায়না পাঁচটা আছে, আসবেন ইনশাল্লাহ, এসে দেখে নিবেন বা এসে নেবেন।
ওকে, আর এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন না ভাই?
হ্যাঁ, এগুলো আছে, হ্যাঁ চাবি রিং আছে, বিভিন্ন কোয়ালিটি আছে,
চাবিরিং, চাবিরিং কিন্তু খুবই সুন্দর সুন্দর চাবিরিং, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ভাই। পুতুল ব্যাগ, চায়না ব্যাগ না ভাই?
পুতুল ব্যাগ ট্যাগও আছে, এগুলোর অনেক আইটেম আছে। আবার কয়েকটা বেবি ব্যাগও দেখায় দাও, কিছু বেবি ব্যাগ এগুলো আছে, এগুলো দেখা দাও,
এগুলো আপনি, আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো কিন্তু পেয়ে যাবেন ভাই। এই ব্যাগগুলোর দাম কম না ভাই?
দেখা দাও।
আলামিন ভাই, এই ব্যাগের দাম কম না?
জি, এগুলা হ্যাঁ জামা কাপড় নেওয়ার যে কিছু ট্রাভেল ব্যাগ আছে, এগুলো দেখা দাও।
স্কুল ব্যাগ দেখে দেন ভাই, দেখে দেন।
এটা আছে 430 টাকা।
430 টাকা, তারপরে
হ্যাঁ, এটা আছে 250 টাকা। আপনার এগুলো অনেক ধরনের কোয়ালিটি আছে।
250 টাকা, 250 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা আছে 750 টাকা।
এটা আবার দাম বেশি কেন ভাই?
হ্যাঁ, এটাই যে কোয়ালিটির ভ্যাকসিনটা দামি।
না 250 আর কোনো 750 ভাই, এখন দর্শক তো মাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
এটা ছিল 750 আর এটা ছিল 250 না ভাই?
জি,
তাহলে কোয়ালিটির বিষয়ে দামটা হয় বন্ধুরা, আপনারা জাস্ট এই জন্য ভিডিওটা করা আইডিয়া পেয়ে যাবেন।
সবসময় কোয়ালিটির উপরে দাম কম বেশি হয়।
দেখেন এটা কত?
এটা আছে 350।
350।
এগুলার সব রেঞ্জের মাল আছে। এটা আছে 350, ঠিক আছে, সব রেঞ্জের ব্যাগ আছে, জাস্ট আপনি আসবেন।
আচ্ছা আচ্ছা, 350 টাকা। ওকে ভাই। ভাই গত এক বছর আগে ভিডিও করছিলাম ট্রলি, মানে লাখ লাখ মানুষ, প্রায় 4-5 লাখ মানুষ দেখছে আপনার ভিডিও।
আমি ভাই ঘুমাইতে পারিনি ভাই, আমি ঘুমাইতে পারি ভাই, ঘুমাই।
কারণ আমি আজকেও ঘুমাই পারবেন না। ট্রলি ভিডিও কি এখনো দেখে?
হ্যাঁ, টলির ভিডিও এখন আমার কাছে মনে হয় আপনার কাছে যে পেজে ছাড়ছেন মনে হয় এখনো সবার উপরে আছে টলির ভিডিওটা আমার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ট্রলি ভিডিও ভাই এর আগে একজন ফোন করছে, ভাই আমি ট্রলি নিয়ে ব্যবসা করবো। যাই হোক, ভিডিও মানুষ পছন্দ করছে তো শেয়ার করছে।
এখন
ভাই বলেন ট্রলি সম্পর্কে ধারণা দেন আলামিন ভাই।
ঠিকই একটা 20 ইঞ্চি লিয়ে হবে।
তো ষোলোটা দিয়ে শুরু করেন। হ্যাঁ, 16 ইঞ্চি,
আচ্ছা, এটা আছে 16 ইঞ্চি, ঠিক আছে, এটা আছে 650 টাকা রেট।
650 টাকায় 16 ইঞ্চি ট্রলি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আছে 20 ইঞ্চি, এটা একই কোয়ালিটি একই রেটে 650 টাকা, ঠিক আছে।
তারপরে এটা 20 ইঞ্চি। হ্যাঁ আচ্ছা, কেন এত, এটা তো বড় ভাই,
ছোট বড় এই দেখেন, এটার ভিতরে কোয়ালিটির কারণে, ঠিক আছে, এইটাই আপনি বুঝতে পারছেন।
একটু মজবুত আছে।
তার মানে যখন আপনি হাতে দেখছেন বুঝতে পারছেন যে ছোট বড় একই দাম কেন হয়, বড় এটাও 650।
এটা ছিল 650, আবার এটাও বড় দেখেন, এটাও 650। দর্শককে বোঝানো হলো ভিডিওর মাধ্যমে।
যখন কাস্ট, আচ্ছা এটাও দেখেন ছোট, এটাও 20 ইঞ্চি, কিন্তু এটা 1350 টাকা, ঠিক আছে, এটার মতন সাইজই কিন্তু
ওকে ভাই, তারপরে হুম হুম আচ্ছা, 1350 টাকা। এটার মতনই কিন্তু ভাই দেখেন, দুটো একসাথে করেন তো ভাই দেখি তো কম্পেয়ার করি। এটা 650, এটা 1350।
1350। এগুলো হলো কোয়ালিটির উপরে ডিপেন্ড।
আপনি ডিসাইড করেন কোনটা আপনি নেবেন।
এগুলো আবার সেট আছে, যখন সেট নেবেন তখন একটু দেখা যায় দাম কমে যায়, ঠিক আছে।
যেমন
এগুলোর যেমন 20 ইঞ্চিটার দাম এদিকে এই দেখেন, এটার ভিতরে একটা ছোট ব্যাগ আছে, ঠিক আছে, হ্যাঁ ব্যাগ আছে।
আচ্ছা, এর ভিতরে আবার একটা বাচ্চা আছে আর কি।
যখন ওইটা সহ একসাথে আপনি হিসাব করেন, বড়টা 600, ছোটটা 650, বড়টা 750, তখন 1400 টাকা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কিন্তু যখন আপনি দুইটা একসাথে নিতে যাচ্ছেন তখন আপনার আমি 1350 টাকা ধরবো সেট, ঠিক আছে, কিন্তু
হুম হুম 1350 টাকা নেওয়া হবে। আর আবারও বলছি, আপনারা ভিডিও শেয়ার করলে কি হবে, দোকানে এসে এই প্রতিষ্ঠান থেকে এক জোড়া এক জোড়া নিতে পারবেন, দোকানে আসতে হবে সেক্ষেত্রে।
নিতে পারবেন, ঠিক আছে, দোকানে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর আমি প্রথমে বলছি যে কিছু একটা তো অবশ্যই সামান্য কিছু বেশি রাখলাম, কারণ আবার অনেকে বলে কি যে একটা অনলাইন করেন, অনেক সময় অনলাইন করতে গেলে দেখা যায় কি একটা ব্যাগে অনেক খরচ পড়ে যায়, একটা দেখা যায় লেবার দেওয়ার পাঠাইতে হয়, তারপর সুন্দরবন কুরিয়ারের চার্জ নেয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটা মিনিমাম এই সাইজের একটা ট্রলি যখন পাঠাইতে যাবো 200 টাকা একটা চার্জ নিব, তো কাস্টমার তো আর বুঝতে পারতেছে না যে সে তো মনে করতেছে যে আমি পাইকারি দামে পাইলাম, ঠিক আছে আমি পাইকারি দামে আপনার কাছে রাখলাম, না হয় বেশি রাখলাম না, কিন্তু আমরা যখন চার্জ নিবে বিভিন্ন চার্জ আছে, তখন দেখা যায় একটা ব্যাগে 300 টাকা বেশি পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন কিন্তু কাস্টমার যখন আমি পাঠাই তখন কাস্টমার বলে ভাই আমার দাম তো সেই খুচরা দামের মতো পড়ে গেলো, কিন্তু যখন আপনি আইসা নিলেন অন্য অন্য আরো মালটাল নিলেন তখন কিন্তু আপনি সেভ হয়ে গেল গা। আর যখন একটা অনলাইনে পাঠাইতে যাবো তখন কিন্তু খরচটা আপনারই পড়ে গেল, ঠিক আছে, দোকানে এসে নেন, অবশ্যই খরচ আছে।
ইয়েস। আপনি দোকানে এসে দেন ভাই, কারণ কি অনলাইনে তো আপনার বোঝা দরকার, খরচ আছে। তো যারা আচ্ছা, তারপরে ভাই আচ্ছা,
দেখা যায় এটা আছে 1350 টাকা সেট, তারপরে এটা আছে, এগুলো কোয়ালিটি আমি জাস্ট আপনার বুঝাই দিই।
হুম
এই দেখেন এটা আছে 2800 টাকা সেট, আপনারা যদি আপনার ভিডিওর জন্য এটা ধরবো 2700 টাকা সেট।
হুম হুম 2800 টাকা সেট।
দেখেন, ঠিক আছে, একদম আলোচনার সাপেক্ষে কমাই দিব ইনশাল্লাহ।
আমার কথা হচ্ছে ভাই, যারা কোয়ান্টিটি বেশি নিবে আলোচনা সাপেক্ষে আপনারা নিয়ে, আপনি নিবেন, আপনি 2 ডজন দাম কিছু কম পাবেন।
এই দেখেন এটা আছে 2500 টাকা সেট ডাইস, ঠিক আছে।
2500 টাকা সেট পড়বে, 2 পিস 2500 টাকা।
এটার ভিতরে সেম স্ট্যান্ডার্ড মুভিং আছে, ঠিক আছে, ওইটা আবার কম আছে, ওইটা আপনি ধরবো 1900 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই?
তারপরে দেখেন 28 সাইজ আছে, এটা বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ 28 সাইজ, ঠিক আছে, খুব চলে এটা।
আচ্ছা আচ্ছা, হুম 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 চমৎ, সবচেয়ে বড় সাইজ না ভাই?
হ্যাঁ, এটা 28 সাইজ।
আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাই সবচেয়ে বড়টা?
এখন তো ভাই এই যে রোজা গেল, কুরবানি ঈদ গেল, হজের মৌসুম গেল, এগুলো টলের রেট অনেক রেট বেড়ে গেছে, আবার অনেক রেট কমে যায়, এরকমই হয়। এগুলা দাম কমে বাড়ে, এক এক সময় এক এক রকম হয়ে যায়।
মানে দাম কিছুটা উঠানামা করে।
আবার দেখা যায় এই ডিজাইনগুলো এখন দেখতেছি, কিছুদিন পরে দেখবো এগুলো নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
বেশিরভাগ সময় ডিজাইন আপডেট হতে থাকে, ডিজাইন চেঞ্জ হয়, দাম চেঞ্জ হয়, কোয়ালিটি চেঞ্জ হয়। অনেক সময় স্ট্যান্ডে দেখা যায় ভালো স্ট্যান্ড আসে, স্ট্যান্ডগুলো লাগাই, নতুন আপডেট যখন করি দাম কমতেও পারে বাড়তেও পারে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবার জন্য একটাই রিকোয়েস্ট, যারা পাইকারি নেবেন তারা এই রেটের জন্য ফোন দিবেন। অনেকে এই রেটের মনে করে দেখা যায় খুচরার জন্য ফোন দিয়ে শুধু বলে ভাই আমার একটা দেন। আমি আগে বলছি যে একটা নিলে দেখা যায় দোকানে এসে নেন, কিছু একটু বেশি রেখে দিয়ে নিয়ে যান ইনশাল্লাহ, নিয়ে যান অবশ্যই অবশ্যই।
আপনি 50 টাকা বেশি দিয়ে একটা এক পিস নিতে পারেন। বাইরে তুলে তো 500 টাকা কম পাচ্ছেন ভাই, বাইরে নিতে গেলে 500 700 টাকা নিতে।
এগুলো অনেক রেট ভাই, যেটা আমি দেখাইলাম যে 650 টাকা, এটা দেখা যায় মিনিমাম
ভাই এটা নিউ মার্কেটে নিতে গেলে কেমন লাগতে পারে বলেন তো? এটা
ভাই এগুলা অনেক বেশি নেবে। এগুলা মনে করেন যে এই যে এইটা এখান থেকে মনে করেন যে কমসে কম 1050 টাকা নিবে, 650 টাকার ব্যাগগুলা
আপনার কাছে 650 টাকা, আপনি 700 টাকা দিলে এক পিস পেয়ে যাচ্ছেন, 50 টাকা বেশি দিলে পরে।
অবশ্যই পেয়ে যাচ্ছে।
এটা আসলে এই জন্যই নেওয়া, কারণ কি খুচরা পাইকারি তো ডিফারেন্ট রাখতে হবে।
ডিফারেন্স রাখতে হয়, এটাই আর কি।
ওকে, সো বন্ধুরা যারা আপনারা মালামাল নেবেন, ভাই মালামাল পাঠানোর সিস্টেম বলে দেন ভাই।
অবশ্যই আপনি যে কোনো ট্রান্সপোর্ট বলেন, কুরিয়ার বলেন, পার্সেল বলেন, কন্ডিশনে বলেন, যেভাবে চান নিতে পারবেন।
কত টাকার মাল বর্তমান পাঠাচ্ছেন?
যে কোনো বাজারে পাঠাই, তারপরেও দেখা যায় বললাম না খরচ অনুযায়ী 5000 টাকা হলে ভালো হয়।
এটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট 5,000 টাকা।
দেখা যাচ্ছে সে নিল, দেখা যায় তার এগুলা প্রোডাক্টের একটা খরচ আছে, খরচ অনুযায়ী সে সেভ করে বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি 5,000 টাকা প্রোডাক্ট নিলে আপনার কুরিয়ারে মাল নিতে পারবেন।
মোটামুটি 5000 টাকা হলে অনেক আইটেমও সে নিতে পারবো মিলে।
ওকে, সো বন্ধুরা যারা আপনারা মালামাল নিতে চান ভাই কার্ডটা দেখিয়ে দিচ্ছি, আবার দেখিয়ে দিই। ঢাকা চকবাজার, সোলাইমান টাওয়ার, সোলাইমান টাওয়ার।
জি
আপনারা স্ক্রিনে আমার ফোন করবেন, আর দয়া করে সময় দেখে ফোন করেন।
অবশ্যই। আর অনেক সময় আমার দেখা যায় বিক্রি ব্যস্ত থাকি, এই সময়টাও অনেক সময় দেখা যায় মনে করে কি আমি নক করছি আমার অ্যান্সার দিল না।
সকাল 8টা থেকে। হ্যাঁ,
দেখা যায় প্রথম ভিডিও ছাড়লে অনেকেই কিন্তু দেখা যায় বেশি বেশি নক করে, ঠিক আছে।
হুম
তখন দেখা যায় আমি ইনশাল্লাহ সবগুলারই দেখা যায় মেসেজ দিই, সিন করি বা পাঠাই, যখন আস্তে আস্তে ফির হই, যে আগে মেসেজ দেয় তারটা আগে দেখা যায় পাঠাই, আগে তার সাথে যোগাযোগ করি
হুম দর্শকদের কাছে অনুরোধ করবো, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস দিয়ে রাখবেন, লিখে রাখবেন যে আলামিন ভাই আমি একজন ব্যবসায়ী মানুষ, খালি এই কথা লিখে রাখলে হবে ভাই, আপনাকে যে কোনো সময় নক
যে ভাই পাইকার নিতে চাই, ঠিক আছে, এই আইটেম নিতে চাই, আপনি আমার এই আইটেমের ছবি দেন, ইনশাল্লাহ আমি ওই আইটেমের পাঠায় দিব।
ইনশাআল্লাহ। আর যারা খুচরা নিতে চান, এক পিস নিতে চান, দোকানে এসে নেবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করা হবে।
যদি সম্ভব হয় দাম সহ পাঠাবো, যদি সম্ভব হয় ছবি পাঠাবো ইনশাল্লাহ।
ওকে ভাই।